দামেস্কের ছায়া তেল আবিবে। সিরিয়া ইস্যুতে সৌদির সতর্কবার্তা, দূরে সরে যাচ্ছে স্বাভাবিকীকরণ। মধ্যপ্রাচ্যের কূটনীতিতে যখন নতুন সমীকরণের সম্ভাবনা তৈরি হচ্ছিল, ঠিক তখনই সিরিয়া ইস্যুতে ইসরায়েলের ভূমিকা সেই পথকে আরও জটিল করে তুলছে। সৌদি আরব স্পষ্ট ভাষায় সতর্ক করেছে যে সিরিয়ায় ইসরায়েলের সাম্প্রতিক পদক্ষেপ রিয়াদ ও তেল আবিবের সম্পর্ক স্বাভাবিকীকরণকে আরও দূরে ঠেলে দিচ্ছে। ইসরায়েলি গণমাধ্যমের তথ্য অনুযায়ী সৌদি আরব এই উদ্বেগের কথা সরাসরি যুক্তরাষ্ট্রকে জানিয়েছে। রিয়াদের অভিযোগ, সিরিয়ায় ইসরায়েলের হস্তক্ষেপ দেশটির স্থিতিশীলতা নষ্ট করছে এবং এতে এমন বার্তা যাচ্ছে যে ইসরায়েল একটি ঐক্যবদ্ধ ও শান্ত সিরিয়া দেখতে আগ্রহী নয়। সৌদি কর্মকর্তাদের মতে, সিরিয়ায় যদি উত্তেজনা কমানোর মতো কার্যকর নিরাপত্তা কাঠামো গড়ে না ওঠে, তাহলে সৌদি ইসরায়েল সম্পর্ক স্বাভাবিকীকরণের সম্ভাবনা আরও ক্ষীণ হয়ে যাবে। তাদের দৃষ্টিতে আঞ্চলিক স্থিতিশীলতাই কূটনৈতিক অগ্রগতির মূল শর্ত, আর সিরিয়ার চলমান অস্থিরতা সেই ভিত্তিকেই নড়বড়ে করে দিচ্ছে। ফলে প্রশ্ন উঠছে, সিরিয়ার মাটিতে নেওয়া সিদ্ধান্তগুলো কি শেষ পর্যন্ত ইসরায়েলের বৃহত্তর কূটনৈতিক লক্ষ্যকেই বাধাগ্রস্ত করবে? মধ্যপ্রাচ্যের এই দাবার বোর্ডে উত্তরটা এখনও অনিশ্চিত।